তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারের মতন নেই এক নতুন প্রকল্প চালু করতে চলেছে, যার শুভ সূচনা আজ 2 তারিখ করে দিলেন তিনি। প্রকল্পের নাম হলো আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই প্রকল্প যে করা হচ্ছে, এই প্রকল্পে কি কি সুবিধা আপনারা পাবেন সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনাদেরকে এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কী কী সুবিধা আপনাদের প্রকল্পে পাবেন, সেই সমস্ত কিছু আপডেট জানাবো আজকের ভিডিওতে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তবে ভিডিওটা শুরু করার আগেই আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর আপনারা যদি কোনো প্রবলেম থাকে বা যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে তো নিচে কমেন্ট বক্সে আপনারা জানার প্রশ্ন করবেন। তো ভিডিওটা শুরু করছি। তো দেখুন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টুইট করেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে একটা টুইট করেছেন যে কী কী কাজ হবে সমস্ত কিছু তিনি এখানে বিস্তারিত জানিয়েছেন। তো দেখুন, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো দেখুন, লেখা আছে, বাংলার মানুষকে তৃণমূল স্তরে পরিষেবা প্রদানের জন্য আমাদের যে ধারাবাহিক উদ্যোগ তাতে আজ একটি নতুন পালক যুক্ত হলো। আজ আমরা আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটি নতুন প্রকল্প চালু করলাম। এটা একটা অনন্য স্কিম, সারা দেশে এই রকম উদ্যোগ এই প্রথম। দেখুন, তিনি সম্পূর্ণ লিখেছেন, এই প্রকল্পে মানুষ নিজেদের বুথ এলাকায় সমস্যাগুলি নিজেরাই চিহ্নিত করবেন, অগ্রাধিকার দিয়ে তালিকা তৈরি করবেন আর আমাদের সরকার সেই তালিকা মেনে কাজের রূপায়ণ করবেন। রাজ্য জুড়ে যে 80,000-এর বেশি বুথ আছে, তো দেখুন সেই 80,000-এর বেশি বুথেই কিন্তু কাজ হবে। 3টে বুথ মিলে একটি ক্যাম্প হবে, সেখানে সরকারি কর্মীরা এলাকার মানুষের সমস্যার কথা শুনবে। এইভাবে মোট 27,000-এরও বেশি ক্যাম্প করা হবে। এখানে দেখা আছে, দেখুন, 3টি বুথ মিলে একটা ক্যাম্প হবে, আপনাদের এখানে সরাসরি দেওয়া আছে, এবং 27,000-এরও বেশি ক্যাম্প কিন্তু হবে, 80,000 বুথে কাজটি হবে। আজ প্রথম দিনে রাজ্য জুড়ে 632টি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি ক্যাম্পে দুয়ারে সরকারের পরিষেবাও পাওয়া যাচ্ছে। মানে আপনারা দুয়ারে সরকারের যে পরিষেবাটা পান সেটাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের জন্য আমাদের সরকার বুথ পিছু 10 লক্ষ করে টাকা দিচ্ছে, মোট 8,000 কোটি টাকারও বেশি দেবে। একটা বুথে 10 লক্ষ, তবে প্রত্যেকটা 80,000 বুথে 8,000 কোটি টাকারও বেশি কিন্তু দিচ্ছে। আমি বাংলার সকল মানুষকে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের কাছের ক্যাম্পে যান এবং নিজেদের মতামত দিন।
সরকারি আধিকারিকরা আপনাদের সাহায্য করবেন, সাহায্য করার জন্য প্রস্তুত। আমি এই কাজের সঙ্গে যুক্ত সকল আধিকারিক সহ সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি নিশ্চিত সকলের সহযোগিতায় এই প্রকল্প আমাদের অন্যান্য প্রকল্পের মতন চূড়ান্তভাবে সফল হবে। তো দেখুন, এটা তিনি টুইট করেছেন, সম্পূর্ণ টুইটটা আজকেই করা হয়েছে 12টার পর। এই টুইটে তিনি সম্পূর্ণ বলেছেন যে এই প্রকল্পটা কী, এই প্রকল্পটা কত টাকা দেওয়া হয়েছে, কিভাবে কাজ হবে, কারা এই প্রকল্পটা করবেন, কটা বুথ মিলে একটা ক্যাম্প গঠন হবে। এই প্রকল্পে কিন্তু তিনি আরেকটা বলেছেন যে দুয়ারে সরকারের মতনও পরিষেবা এই প্রকল্পে পাওয়া যাবে, এটা তিনি কিন্তু বলেছেন। এছাড়া আদার্স কী কী প্রকল্পে সাহায্য পাবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে পারি। তো দেখুন, 1 নম্বর যেটা হলো সেটা আপনাদের জলের যদি কোনো সমস্যা হয় পাড়াতে সেটা পাবেন। দ্বিতীয়ত আপনাদের পাড়ার রাস্তাঘাট যদি সেরকম কিছু কাঁচা থাকে বা জল জমে থাকে তা ঠিক করা হবে। আপনাদের মন্দির বা মসজিদ যদি কারো খারাপ বা ভাঙা থাকে সেগুলো কিন্তু ঠিক করা হবে। এছাড়াও এইখানে আপনারা ড্রেনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তো ড্রেন করা হবে। বিভিন্ন রকম যে সমস্যাগুলো আপনাদের পাড়াতে ঘটছে সেই সমস্ত কিছু সমস্যা আপনারা এখানে সমাধান করতে পারবে এই প্রকল্পে বা এই ক্যাম্পে গিয়ে। ক্যাম্পটা আপনাদের 3টা বুথ মিলে একটা ক্যাম্প হবে, মানে আপনাদের আশেপাশেই ক্যাম্প হবে। তো আপনারা পাড়ার সমস্যা সমাধানের জন্য ক্যাম্পে গিয়ে অভিযোগ করবেন এবং লিখিতভাবে সেটা নেওয়া হবে। আরেকটা জিনিস যে এই ক্যাম্পে কোনো রকম রাজনৈতিক লোক ব্যক্তি থাকবেন না, কিন্তু লেখা আছে সরকারি আধিকারিক থাকবে। যারা সরকারি আধিকারিক তারাই কিন্তু এই ক্যাম্পে থাকবে। দুয়ারে সরকার ক্যাম্পে যেমন আপনারা দেখতেন যে সরকারি আধিকারিকরা ছিল, সেরকম এই ক্যাম্পও কিন্তু সরকারি আধিকারিকরাই থাকবে। তারা আপনার সমস্যার কথা লিখবে, লেখার পর সেটা ঠিক করার ব্যবস্থা করবে। এটা 90 দিন সময় আছে, 3 মাসের মধ্যে এই কাজটা হয়ে যাবে। আপনাদের যা যা পাড়ার সমস্যা আপনারা লিখিতভাবে যোগাযোগ করতে পারেন। এটা কোনো রকম রাজনৈতিক দলের উদ্দেশ্যে করা হচ্ছে না, এটা সম্পূর্ণ কিন্তু প্রশাসনিক কাজ। এটা আপনাদের কোনো রকম রাজনৈতিক ব্যক্তি সেখানে থাকবে না, প্রশাসনিক ব্যক্তি থাকবে। তাই আপনারা যে কোনো দলের হোক না কেন আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন ওই ক্যাম্পে গিয়ে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। অনেক ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।